আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে দুই দিন থেকে মানে এত শীত পড়তেছে, সকালে ভোরে ঘুম থেকে উঠেই আবার শুয়ে যাই। আমি নাস্তা রেডি করি না শীতের জন্য, মনে হয় আমার হাত পা একদম অবশ হয়ে আসে। আজকে দুই দিন নাস্তা দেরি করিয়ে তৈরি করি, নয়টার মতন বাজে এখন নাস্তা রেডি করতেছি। এখনও কেউ ঘুম থেকে উঠে নাই, আস্তে আস্তে উঠতেছে। এখানে আমি চিতল পিঠা তৈরি করতেছি, দেরি হয়ে গেছে তো এখন রুটি বানাইতে দেখা যায় অনেক দেরি হয়ে যাবে, তাই চিতল পিঠা একদম শর্টকাট খাবার, চিতল পিঠা তৈরি করব। আর হইলো নারিকেল দিয়ে খেজুরের মুড় দিয়ে খাবে, ভর্তা তৈরি করতে পারবো না এখন, বিরক্ত লাগে শীতেরই কোনো কাজকর্ম করতে আমার ইচ্ছে করে না, আমার ইচ্ছে করে সারাক্ষণ শুয়ে থাকি। তারপরও কি করব, খাইতে তো হবে। এখানে চিতল পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। আর আমিও খাইতে আসলাম, সবাইরে খাবার দিছি টেবিলের মধ্যে, আর আমি রান্নাঘরে খাইতেছি। চুলের তাপে মনে হয় রান্নাঘরটা একটু গরম লাগে, আর প্রত্যেকটা রুম এত ঠান্ডা। আর আমার বাসার মধ্যে গরমের কালে মানে প্রচুর গরম, শীতকালে প্রচুর শীত। এখন মানে রান্নাঘরে আমি বসে বসে নাস্তাটা খাইলাম, খাই তারপরে দুপুরের রান্নাগুলো বসাই দিলাম, দেরি আর করি নাই, নাস্তা খাওয়ার পর পরে রান্নাগুলো বসাই দিলাম। এখানে সবজিগুলো কাটে নিছি, এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করব, ইলিশ মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করবো, আর ছোটো মাছ রান্না করবো, আজকে এগুলিয়ে রান্না করব। রান্না করলে দেখা যায় চারটে পাঁচটা রান্না করলে আমার ছেলে বলবে এগুলা এত কম কেন আম্মু, এত কম কেন, অল্প করে রান্না করছেন কেন? কিন্তু আমার বাসার মধ্যে দেখা যায় ছোটো মাছ আর শাকটা হইলে হয়ে যায় সবাই খাবার। তারপরও মানে ফুলকপিটা নিয়েছিলাম, আমার ছেলে যদি না খায় ভাত তাহলে তো খারাপ লাগবে, ছেলে আবার একটু ফুলকপি খায়। ফুলকপিটা রান্না করতেছি, যদি থাকে তাহলে কালকে খাওয়া যাবে, কালকে অল্প করে কোনো কিছু রান্না করবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। সবজি মনে হয় বেশি বেশি লাগে, এখন সবজি কাটিও একটা বিপদে পড়ে গেছি আমি। এখানে পালং শাক নিলাম দুই মুঠা, পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আমার বাসার মধ্যে শুধু আমার ছেলেটা একটু বেশি খাবার নিয়ে জ্বালায়, না হলে কোনো সমস্যা নেই, একটা তরকারি রান্না করলে আমাদের হয়ে যায়। আমার শাশুড়ি অল্প একটু খায়, আমার শাশুড়ি এত বেশি খায় না, ভাত অল্প কয়টা মনে হয় পাখির মতন ঠোকরায় ঠোকরায় খায়। তার মধ্যে আমার হাজব্যান্ডের ডায়াবেটিস, ও মানে মাপি খায় খাবারগুলা। আর আমার মানে ছেলে একটু খাবার বাসে, এইটা খাবো না ওইটা খাবো, ওইটা খাবো না ওইটা খাবো, মানে ও শুধু হচ্ছে সারাক্ষণ এইটাই। আর মেয়ের একটা দিয়ে খাওয়াই দিলে খেয়ে নেয়। এখানে ফুলকপিগুলো আমি ভালো করে কষাই নিই, তারপর মানে সিম আর আলুটা আগে দিয়ে কষাই নিলাম, তারপরে ফুলকপিটা দিয়ে দিব।
ফুলকপি মানে দুইটা আনছে, দুইটা আনছে মানে পঁচিশ টাকা করে, পঞ্চাশ টাকা নিছে দুইটা। ফুলকপিগুলো অনেক বড়, তাই আমি অর্ধেক নিছি ফুলকপি আর অর্ধেক রাখে দিছি। অনেক বড় আছিল আজকে ফুলকপিটা। আর এখানে মাঝারি সাইজের একটা ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছটা চার পিস হয়েছে, মাথা লেজ দুই পিস আর মাঝখান দিয়ে দুই পিস। ইলিশ মাছটা আমি একটু ভাজি করে রান্না করব। আমি মানে মাছ রান্না করার সময় ভাজি করে রান্না করি, ভাজি ছাড়া মাছ খাইতে ভাল লাগে না এত বেশি। তারপরও ছেলে মেয়ে খাবে না, ছেলে মেয়ে যদি এমনি ভাজি করি তাহলে খায় মাছ, কিন্তু তরকারি দিয়ে রান্না করলে মাছ খাইতে চায় না। এখানে আমার রান্নাগুলো হয়ে গেছে। এখানে পালং শাক, তারপরে ছোটো মাছ আর হইলো ফুলকপি। আজকের মানে তরকারি রান্না করলাম এগুলি। এই বেড়ালটা আমার পিছন পিছন খালি মানে লাফালাফি করতেছে আর আমার মানে পা চুলকাইতেছে, ও বাইরে যাবে, ও মানে বাসার মধ্যে মনে ওর ভাল লাগে না। এখন আমি দরজা খুলে দিছি, এখন ও বাইরে আর যাইতে চায় না, ও দরজার সামনে বসে রয়েছে। বাহির থেকে বেড়াল আসে মানে আমাদের বাসার সামনে চিল্লাচিল্লি করে, যখন আমরা একটু খাবার দিই তখন ওরা খায় আবার চলে যায়। এখন আমাদের বেড়াল মনে করছে যে এই বেড়ালগুলো হলো পার্সিয়ান বেড়াল, আমার হাজব্যান্ডের পালে বেড়ালগুলো। বেড়াল মনে করছে যে বাইরের বেড়াল আসছে বাসার মধ্যে, তাই ও মানে আমার সাথে যে লাফালাফি করতেছে আর আমার পা চুলকাইতেছে। এখন খুলি দেখি বাইরের বেড়াল নাই, বাইরের থেকে বেড়াল আসে নাই। রান্নার কাজ শেষ করলাম, এখন একটু কিছু খাবো, খিদেও লাগছে। কিছু খাই, কলা আর বন আছে বাসার মধ্যে, কিছু খাই, তারপরে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে বাসাটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করি তারপরে দুপুরের খাবারটা খাবো। এখন এত তাড়াতাড়ি মাত্র মানে জোরের একটা বাজে এখন, এখন কেউ খাবে না এত তাড়াতাড়ি। আর শীতের জন্য সবাই মানে সবাইকে আমার হাজব্যান্ডে মানে কতক্ষণ শুয়ে থাকে, কতক্ষণ আবার উঠি এদিকে ওদিক ঘুরে। আর আমার মেয়ে এত সব মানে শীতের জন্য আজকে ঘুম থেকে উঠে নাই। আর আমার শাশুড়ি কতক্ষণ উঠে, কতক্ষণ এদিক ওদিক হাঁটে, আবার কতক্ষণ পর ল্যাপের ভিতরে ঢুকে থাকে।
কিও হামজা, হামজা, এই যে দেখো দেখো কোথায় ঘুমায়।
এখানে সবাই দুপুরের খাবারটা দিয়ে দিলাম। এখন আমার খাবারটাও খাইতে বসলাম। আমি রান্নাঘরে খাইতেছি ইদানিং। আমার কাছে মানে সব রুমের মধ্যে বেশি ঠান্ডা লাগে, রান্নাঘরের মধ্যে মনে হয় একটু গরম লাগে।
এই যে দেখছো নি? এই যে দুর্গা বাবু দেখছো নি?
আর এখানে কালকের একটু তরকারি আছে, সিমের বিচি তরকারি। আমি সিমের বিচি তরকারি দিয়ে খাইতেছি, আজকের তরকারি দিয়ে খাবো না, এগুলা দিয়ে আমার খাবার হয়ে যাবে।
দেখছো নি? দেখছো নি? উড়ো উড়ো বাবু।